নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট ঘটে গেল। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু জেলাতে নিম্নচাপের বৃষ্টিতে অনেকটা পরিবর্তন এসছে। কিছু কিছু জায়গায় বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে গেছে এবং কিছু কিছু জায়গায় বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও হালকা বেড়েছে। তবে শেষমেশ আমরা যেটা দেখতে পাচ্ছি, নিম্নচাপ আগের থেকে কিন্তু অনেকটাই কমজোরি হয়েছে। কমজোরি হলেও বৃষ্টির সম্ভাবনা কিন্তু অনেক জায়গাতে রয়েছে। এখন অবধি দক্ষিণবঙ্গে পুরোপুরিভাবে নিম্নচাপ চলে যায়নি। তবে কলকাতা সম্ভ কলকাতা এবং তার আশেপাশের বেশ কিছু জায়গা, বিশেষ করে পশ্চিমবঙ্গের উপকূলীয় অংশগুলো এবং বাংলাদেশেও কিন্তু উপকূলীয় জায়গাগুলোতে বৃষ্টির পরিমাণ কিছুটা এখন অবধি রয়েছে। আর এদিকে দুর্গাপুর এবং তার আশেপাশের বিভিন্ন জায়গায় বৃষ্টির পরিমাণ আগের দিয়ে অনেকটাই কমে গেছে গিয়ে। তো আপনাদেরকে দেখাবো যে কোন কোন জেলায় আগামী দশ দিন কতটা বৃষ্টি হবে, কোথায় বৃষ্টি কম হবে, কোথায় কি বৃষ্টি বেশি হবে। তো আপনারা বন্ধুরা ভিডিওটিকে বিনা স্কিপ করে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি যারা দেখছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না সেখানকার আবহাওয়ার কন্ডিশন। আর যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো সবার প্রথম আমরা চলে আসবো আজকের ডেট থেকে বর্তমানে এখন যে কন্ডিশন রয়েছে বাংলার আবহাওয়ার কী রয়েছে। এখন যদি আমরা দেখি বাংলার আবহাওয়ার, তাতে কিন্তু উপগ্রহ চিত্র সবার প্রথম যাব। উপগ্রহ চিত্র অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি পুরোপুরিভাবে কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার রয়েছে, বাংলাদেশের আকাশও পরিষ্কার রয়েছে এবং আমরা এদিকে ভারত খালি উত্তর পশ্চিম ভাগের কিছু জায়গায় যেমন রাজস্থান এবং পাঞ্জাব এই দিকগুলোতে একটু আধটু মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। এদিকে একটু ওপরে গিয়ে জম্মু কাশ্মীর, লাদাখ এবং গিলগিত এই সমস্ত সাইডগুলোতে একটু আধটু মেঘ রয়েছে। বঙ্গোপসাগরের কন্ডিশন দেখা যাচ্ছে কি বঙ্গোপসাগর পুরোপুরিভাবে পরিষ্কারই রয়েছে, কোনো বৃষ্টির চান্স এই মুহূর্তে নেই। শুধু আরব সাগরের পূর্বভাগে সেখানে কিছুটা এখন অবধি ঘূর্ণাবর্তের একটা পরিস্থিতি কিন্তু রয়েছে, আর বাদবাকি জায়গা পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে গেছে গিয়ে। এবার আমরা সরাসরি যদি বজ্রবিদ্যুৎ মোড দেখি, বজ্রবিদ্যুৎ অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু রাতের দিকে কিছু কিছু জায়গায় একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের। তবে হান্ড্রেড পার্সেন্ট হবে কিনা এই বৃষ্টিটা সেটা নিয়ে কিন্তু কোনো আমরা গ্যারান্টি দেবো না, কারণ কিছুটা বৃষ্টির সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এটা প্রমাণ হবে আবহাওয়ার রেডারে গেলে। যদি রেডারে যাই তাহলে কিন্তু এই দেখুন না, রাত্রেবেলা এই জায়গাগুলো বৃষ্টির চান্স অনেকটা কম রয়েছে, অর্থাৎ নাও হতে পারে। তবে আমরা এবার সরাসরি চলে যাব আগামীকাল তেরো তারিখ। তেরো তারিখে কী কন্ডিশন থাকবে বন্ধুরা? তেরো তারিখে কিন্তু দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায় হালকা হালকা মাঝারি মানে ঝিরিঝিরি বৃষ্টি, সরি দক্ষিণবঙ্গ বলছি কেন, উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় হালকা হালকা মাঝারি মানে বৃষ্টি থাকবে, যেমন শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি এই দিকগুলোতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে অসমের ডিমাপুর এবং হোজাই দিকটাতে একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে। এরপর আরেকটু এগিয়ে যদি যাই আমরা, এগিয়ে গেলে তেরো তারিখে ত্রিপুরার দিকটাতে কিছু, ত্রিপুরায় বিকেল নাগাদ ত্রিপুরা এবং কুমিল্লা হয়ে আগরতলা, লখাই, সেনবাগ এদিকে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তবে এই যে সেনবাগ, কুমিল্লা বা লখাই, লাকসাম এদিকগুলোর নাম বলছি মানে এর যে সব জায়গাতে বৃষ্টি হবে এক্স্যাক্টলি তেমনটা কিন্তু আমরা কোনো গ্যারান্টি দিচ্ছি না। হয়তো কোনো একটি জায়গায় কুমিল্লায় কোনো কোনো জায়গায় বৃষ্টি হবে বা কোনো কোনো জায়গায় পরিষ্কার থাকতে পারে, এমন সিচুয়েশান থাকতে পারে। এদিকে ত্রিপুরাতেও সেম কন্ডিশান এবং এদিকে আবার মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, শিলচরের দিকেও কিন্তু সেম পরিস্থিতি হতে পারে। তো এখন আমরা দেখবো একটু আগে গিয়ে চোদ্দো তারিখের কন্ডিশান। তো চোদ্দো তারিখে যদি আমরা দেখি মোটামুটি শিলচর অসম দিকটাতে বৃষ্টি থাকবে এবং মেঘালয় দিকটাতে ভালো মতনই বৃষ্টির আমরা চান্স দেখতে পাচ্ছি চোদ্দো তারিখে। এরপরে আমরা পনেরো তারিখের যদি স্থিতিটা দেখি তাহলে কিন্তু পনেরো তারিখে কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। ষোলো তারিখ রোববার, রোববারেও কিন্তু হালকা হালকা উত্তরবঙ্গের সাইডে বৃষ্টি রয়েছে। সতেরো তারিখ সোমবার, সোমবারেও কিন্তু খুবই হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায়। এবং আঠেরো তারিখ মঙ্গলবার, মঙ্গলবারে হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যাচ্ছে শুধু অসমের দিকটাতে। উনিশ তারিখ বুধবার, বুধবার নাগাদ কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি বৃষ্টির পরিমাণ দেখুন নাই, অর্থাৎ আঠেরো তারিখেও বৃষ্টি চলে গেছে দক্ষিণবঙ্গ থেকে এবং বুধবার উনিশ তারিখ যে বৃষ্টিটা ছিল সেটা কিন্তু বর্তমানে বাংলার ওপরে আর নাই, অর্থাৎ পরিষ্কার হয়ে গেছে আবহাওয়া। তবে যেহেতু এটা এখনও উনিশ তারিখের ব্যাপার, আবহাওয়ায় কিন্তু বন্ধুরা পরিবর্তন ঘটবে। একদম যে ক্লিন হয়ে গেছে মানে একদম আমরা হান্ড্রেড পার্সেন্ট ক্লিন বলেছি যে ক্লিনই থাকবে এমন কিন্তু আমরা কিছু জানাবো না, পরিষ্কার থাকবে এমন জানাবো না, কারণ এগুলো পরিবর্তনশীল। দেখা গেলো কালকের আপডেট আবার আমরা দেখতে পাচ্ছি আবহাওয়ার পরিবর্তন ঘটেছে, এই জায়গাগুলোতে বৃষ্টি দেখাচ্ছে, তার দিয়েও বেশি বৃষ্টি দেখাচ্ছে। তার জন্য আপনাদেরকে একটা কথাই বলবো বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটগুলো কিন্তু পাওয়ার জন্য। এখানে কুড়ি তারিখে যদি যাই, কুড়ি তারিখে কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, যেমন খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বেলদা, গোপীবল্লভপুর সমেত কলকাতা, তারপর হচ্ছে বারুইপুর, বা পানিহাটি, ব্যারাকপুর, এদিকগুলোতে খুবই হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি। তারই সঙ্গে মোংলা, মঠবাড়িয়া, জিয়ানগর, বাগেরহাট, খুলনা, টুঙ্গিপাড়া, গৌরনাদি, অভয়নগর এদিকগুলোতেও কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি। এবার আমরা দেখে নিই শুক্রবার একুশ তারিখের কন্ডিশনটা কেমন থাকবে, কুড়ি তারিখের কন্ডিশান। এরপর আমরা একুশ তারিখের দিকে যখন যাচ্ছি, মোটামুটি কুড়ি তারিখ গভীর রাত্রে কিন্তু আরেকটু বৃষ্টি হবে, যেমন ঝাড়গ্রাম, চাকুলিয়া, জামশেদপুর, জাগুদা, খাতড়া, চাকুলিয়া এদিকগুলোতে বন্ধুরা বৃষ্টির সম্ভাবনা কিন্তু অনেকটাই রয়েছে। তারপরে একুশ তারিখের যখন আমরা মোটামুটি মোটামুটি দুপুরবেলা কন্ডিশনটা দেখছি, দুপুরবেলা কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এখানে একুশ তারিখে আমরা পুরো দক্ষিণবঙ্গের পুরুলিয়া, পুরুলিয়ার শুকলারা, বলরা বলরামপুর, বারাবাজার, কেন্দা, তারপর হচ্ছে আমরা পচোয়া, এই দিকগুলোতে, অর্থাৎ সবার প্রথমে পশ্চিম দিক দিয়ে শুরু করলাম, পুরুলিয়া হয়ে রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, বাঁকুড়া, খাতড়া, বিষ্ণুপুর, সোনামুখী, কোতুলপুর, গুসকরা, বোলপুর অর্থাৎ বীরভূম জেলা, দুই বর্ধমান, বাঁকুড়া, আরামবাগ দিকটাতে কোতুলপুর, চন্দ্রকোনা এবং পাবা, খান ঘাটাল, খানাকুল, জগৎবল্লভপুর, দাসগড়া, সিঙ্গুর, মাসাদ, এদিকে পানিহাটি, ব্যারাকপুর, ইছাপুর, পলতা, চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, পান্ডুয়া দিকে দিকে কিন্তু আমরা বন্ধুরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে শান্তিপুর সমেত কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, বহরমপুর, নলহাটি এদিকগুলোতেও কিন্তু বন্ধুরা আমরা ভালো মতনই বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। অর্থাৎ একুশ তারিখে যে বৃষ্টির সম্ভাবনাটা আপাতত এখন রয়েছে সেটা কিন্তু অনেকটাই রয়েছে, কিন্তু উনিশ কুড়ি যতটা বৃষ্টির চান্স ছিল সেটা কিন্তু আর এখন নেই, সেটা অনেকটাই কমে গেছে। যারা Daily Bangla News থেকে দেখছেন, এসছেন, সাবস্ক্রাইব করে দেখছেন আমাদের এই বাংলা খবর চ্যানেলটিকে, অবশ্যই কিন্তু মনে রাখবেন যে বৃষ্টির পরিমাণটা কিছুটা কমেছে উনিশ এবং কুড়িতে। তবে যদি পরিমাণ বাড়ে অবশ্যই আমরা বিকালের আপডেটে Daily Bangla News YouTube চ্যানেলে দেখিয়ে দেবো। এখানে আবারও বাংলাদেশে একুশ তারিখে ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন খুলনা, বরিশাল, ঢাকা, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, মাদারীপুর, মতিরহাট, সেনবাগ, কাপাসিয়া, লখাই, মৌলভীবাজার, সিলেট, সিংড়া, রাজশাহী, পাবনা, নাগরপুর, অর্থাৎ দক্ষিণবঙ্গে যে বৃষ্টিটা চান্স ছিল সেটা কিন্তু অনেকটা চলে গেছে উত্তর বাংলাদেশের দিকে, পশ্চিমবঙ্গ ছেড়ে, যার কারণে বাংলাদেশে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তবে দক্ষিণবঙ্গে খুব একটা কম থাকবে না, রাজশাহী, সিউড়ি, দুমকা, জঙ্গিপুর, ডোমকল, কাটোয়া এদিকগুলোতে প্রচণ্ড বৃষ্টি থাকবে। আর এদিকে ত্রিপুরা, ত্রিপুরা এবং অসম নিয়েও ভালো বৃষ্টি রয়েছে। আগরতলা, কুমিল্লা, আমারপুর, শিলচরি বাজার, কুমারঘাট, ধর্মনগর, হালিকান্দি, শিলচর এদিকগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে মোটামুটি রাত্রি আটটা নাগাদ গেলে বৃষ্টির পরিমাণ কমতে দেখতে পাচ্ছি, কিন্তু খড়দা, মাসাদ, সিঙ্গুর, জঙ্গলপাড়া, চন্দননগর, কাঁচরাপাড়া, পান্ডুয়া, মেমারি, চাকদা, রানাঘাট এদিকে হালকা হালকা বৃষ্টি চলবে এবং বর্ধমানের দিকটাতে, এদিকে পশ্চিম মেদিনীপুরে ঝাড়গ্রাম, খড়গপুর, কৈশোরী, বেলদা, নয়াগ্রাম এদিকগুলোতেও হালকা হালকা বা ঝিরিঝিরি পরিমাণ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মতিরহাট, চামুন্দি এদিকগুলোতেও এবং ত্রিপুরার আমারপুর এদিকেও হালকা হালকা বৃষ্টি থাকবে। এরপর আমরা যদি বাইশের কন্ডিশনটা যাতে শনিবারে, শনিবারেও হালকা হালকা খুব খুব হালকা হালকা বৃষ্টি রয়েছে উপকূলের দিকগুলোতে, হলদিয়া, বেলদা, এগরা, মোহনপুর, বাজকুল এদিকটাতে, আর তারই সঙ্গে মঠবাড়িয়া, পাথরঘাটা, জিয়ানগর এবং কাউখালী দিকেও হালকা হালকা বৃষ্টি রয়েছে। আর এদিকে ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হবে অসম এবং ত্রিপুরার দিকটাতে। এবার আরেকটু এগিয়ে গেলে রাত্রেবেলা বৃষ্টির পরিমাণ কমছে। তেইশ তারিখে যদি কন্ডিশন দেখি, তেইশ তারিখেও সেম থাকবে, ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি থাকবে, তবে বেশিরভাগ বৃষ্টিটা থাকবে ওই পশ্চিম দিকটাতে, জামশেদপুরের আশেপাশে, আর এদিকে উপকূলের দিকটাতে। কিন্তু দক্ষিণবঙ্গে তেইশ তারিখে কিন্তু অনেকটা বৃষ্টির পরিমাণ কমেছে আগের থেকে। তবে গোপীবল্লভপুর, জলেশ্বর, চাকুলিয়া এবং ঝাড়গ্রামের দিকে হালকা হালকা প্রভাব থাকতে পারে, কিন্তু পশ্চিমবঙ্গ পুরোপুরিভাবে পরিষ্কারই থাকতে পারে অধিকাংশ জায়গা, এইট্টি কি নাইনটি পার্সেন্ট। তো এইদিকে আবার চব্বিশ তারিখ গেলে আমরা দেখতে পাচ্ছি চব্বিশ তারিখে বৃষ্টির পরিমাণটা কমে যাবে। পঁচিশ তারিখে কিন্তু যে বৃষ্টিটা ছিল না, এবারে কিন্তু নতুন আপডেট বলছে পঁচিশ তারিখেও বৃষ্টি হবে। পঁচিশ তারিখে গোসাবা, জয়নগর, শ্যামনগর, সাতক্ষীরা, বাগেরহাট হয়ে হাবড়া, খড়দার পূর্বভাগ, বাদুড়িয়া, স্বরূপনগর, হিঙ্গলগঞ্জ, বনগাঁ এদিকগুলোতে বৃষ্টি হবে। তারই সঙ্গে অভয়নগর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, শিবচর, মুকসুদপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ এদিকে হালকা হালকা বৃষ্টি হবে। এদিকে ময়মনসিংহ, সিলেট হয়ে ওইদিকে এদিকে পশ্চিমবঙ্গের ফারাক্কা, লিরিপাড়া, মালদার দিকটাতেও কিছুটা হালকা হালকা বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা এই ছিল ছাব্বিশ তারিখ অবধি লেটেস্ট আপডেট, সরি পঁচিশ তারিখ অবধি। ছাব্বিশ তারিখ গেলে আপাতত দেখতে পাচ্ছি ছাব্বিশ তারিখে কোনো বৃষ্টি নেই। আর এদিকে বঙ্গোপসাগরের কিন্তু দেখতে পাচ্ছেন বিপরীত ঘূর্ণাবর্ত এখন অবধি রয়েছে। দেখা যাক পরবর্তী আপডেটগুলো কী হয়। ইতিমধ্যে টেম্পারেচার বাড়া শুরু হয়েছে, যদি কোনো রকমভাবে বঙ্গোপসাগরে কোনো শক্তিশালী সিস্টেম হয়ে ওঠে অবশ্যই নতুন আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো। ধন্যবাদ বন্ধুরা।